এ মাথা আমার ঢুকে যাচ্ছে রে। আরে ঈশ্বর,
ভাই মাথা ঢুকে গেছে তোরে। ওই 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 ওই, আরে এরকম হলো কেন?
তুই কই রে, তোর মাথা কই?
মাথা উপরে ছাদে।
এতদিন যাবৎ এই ডেরাটা মাছ খাইলাম।
বন্ধু যখন বলে আমার বাড়ির সামনে দিয়া ওই রঙ্গ কইরা হাঁটা যায়,
মাছ খাওয়ার পর আজকে ডেরা ভাঙ্গি নিয়ে বাসায় নিয়ে যাচ্ছি। মাছ খাওয়া শেষ। এখন এই যে উপরে যে ধাবিটা আছে, মানে চাল যেটা বলি, ওই চালটা নিয়ে যাচ্ছি।
বুকটা ফেটে যায়।
এর আগে চৌকিটা নিয়ে গেছি।
ওই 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 ও ভাই মাথা ঢুকে গেছে তোরে। ওই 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 এই এই কোন পাকে যাবো এখন? আরে আরে এরকম হলো কেন?
তুই কই রে, তোর মাথা কই?
মাথা উপরে ছাদে। আরে ভাই এরকম হচ্ছে যে
কোন কাহিনী রে, মাথা ঢুকে তোর মাথা উপরে বাড়াইছে নাকি? হ্যাঁ,
হয় ভাই মাথাটা উপরে,
এ তানভীর দেখতে উপরে নাকি? বাপরে বাপ, পরে যা ওজন রে ভাইও, কি বলি। এ মাথা আমার ঢুকে যাচ্ছে রে। আরে ঈশ্বর, ভাই কি বলে মুসিবত।
ওটা গোজ আছে, ওটা যাবা না।
এ দেখ ফাঁকা হয়েছে উপর খান, এ গোজ আছে রে,
থাক হয়েছে তো, ওটা গোজ আছে, যাবা না। আরে যাও, ওটা গোজ আছে ভাই, যাবা না।
সর্বনাশ। মাছগুলো সব হজম হয়ে গেল রে। এতদিন খাইলাম মাছ, আজকে এই মাথার উপর দিয়ে চালান পলের চালা আনতে আর মাছ সব হজম হয়ে গেছে।
চালার করতেছে বা। আরে এই মাথা দিয়ে তালের তল দিয়ে ওঠো, মুই তো দেখবেন না মালা কিছু।
এক মাসের খোরাক একদিনে শেষ।
তালের তল দিয়ে ওঠো ভাই। চলো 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 ভাই, নিচে তো দেখা যাচ্ছে না, মাথা তো উপরে বার হয়েছে।
একের মাথা উপরে কর, একবার নিচে কর। চল চল, পিছনে ব্যাগ দে। ওই নিচ তো দেখা যায় না রে।
আরে
চাল ফাটি বানা পারিস রে।
তুমি তো ভুল করেছো ব্রো। হ্যাঁ এরকম করে যাওয়া যায় কি?
এ দেখি,
ও দেখেন ডিগিতে পড়ে যাবেন।
এ উপরে ইয়ে লাগবে,
হে বাবুদা,
এ উপরে কাপড়ে সব ঠিক করা নাই তো নাকি?
পড়ে যাবো। ও ও
মাছের সব কেজি
দেখি দু অক্ষর টান দিলে কি না আসবে বুঝলে কেন?
না।
ওই ভাই এটা কি ভাড়া লাগছে নাকি? এটা ব্যাকা করো, একটু ব্যাকা করো, ব্যাকা করো।
এই আরে ইয়ে পড়বো না তো রে।
ও রুকো ভাতিজা রুকো।
এত ওজন করে
ও মামা, মামা দেখো আমার কি হয়েছে, মাথা উপরে।
কোন পাশে যাই?
এই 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 ব্যাকা করো, এবার সে হবে না, এবার সে যাও।
এই আরে পড়ে গেল। আরে এই স্যার হবে না। এবার সে
মামা মামা তুমি আমাকে ধরো, আমি পড়ে যাচ্ছি তো।
পিছন পর্যন্ত, পেছন পেছনে দেখো, ওই জায়গায় থাক।
মামা আমাকে ধরো, মামা ধরো, মামা আমাকে ধরো।
পিছনে পিছনে দেখাও, পিছনে দেখাও। হ্যাঁ
ওয়াও, মামা, এই, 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 মামা তুমি কি করতেছো? মামা তুমি কি করতেছো? আমি তো কিছু দেখতে পাচ্ছি না। মামা আমি দেখতে পাচ্ছি না তো, আমার মাথা উপরে উঠে গেছে। তুমি কোথায়? আমি তোমাকে দেখতে পাচ্ছি না যে।
এ আসতে।
আমার মাথা উপর, তোমার মাথা উপর, আমি বুঝতে পারলাম।
আরে তুই পাবে না। হ্যাঁ এখানে রাখি।
মামা এখানে রাখো।
এ, সর, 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 সর।